অভিনন্দন সবাইকে, আসসালামু আলাইকুম। গরুর মাংসের শামি কাবাবের কথা মনে হলেই মনে হয় মুরগির মাংস দিয়ে কেন শামি কাবাব নয়। আজকে চলুন কথা না বাড়িয়ে মুরগির মাংস দিয়ে শামি কাবাব তৈরি করি। দুটো বড় সাইজের মুরগির বুকের মাংস দিয়ে 400 গ্রামের মতন মুরগি আর সেই সাথে 200 গ্রামের মতন বুটের ডাল তেলে ভিজিয়ে 10 মিনিটের মতন প্রেসারে দিয়ে শামি কাবাবের পুরটা রেডি করে নিয়েছি। প্রেসারে সিদ্ধ করার সময় অল্প লবণ, এক চিমটি হলুদ আর 4-5টার মতন লাল শুকনো মরিচ যোগ করে দিয়েছি। প্রিজার্ভেশনের পদ্ধতিটাও দেখিয়ে দিলাম। এখানে আমার একটা প্লেটে 25টা, আরেকটা প্লেটে 16টা কাবাব হয়েছে। প্লেটে তেল মাখিয়ে আমি এগুলোকে প্রায় 24 ঘন্টা ফ্রোজেন করে পরবর্তীতে বক্সে প্রিজার্ভ করে রাখছি। ফ্রোজেন খাবার বেশি দিন ফ্রিজে রেখে খাবার চেষ্টা করি না। 20 দিন বা এক মাসের মধ্যে যাতে খাবারটি খাওয়া হয়ে যায় এই বিষয়টা মাথায় রাখবেন। বিকেলের নাস্তায় ক্রিস্পি এই কাবাবের সাথে ফ্রেঞ্চ ফ্রাই অথবা সামোসা দিয়ে পরিবেশন করুন, পরিবারের মন জয় করে নিন। 400 গ্রামের মতন মাংস আর 200 গ্রামের মতন বুটের ডাল প্রেসারে সিদ্ধ হওয়ার পর হাতেই চটকে কাবাবটা বানিয়ে নিতে পারবেন। এতটাই সুসিদ্ধ হয়ে গেছে, তারপরও ফিলিপসের কিমা ব্লেন্ডারে কিছু সময়ের জন্য ব্লেন্ড করে নিয়েছি। বরাবরের মতন টোস্ট বিস্কিট ক্রাশ করে নিয়েছি। অর্ধেকটা কাবাবের সাথে মিশিয়ে দেব, বাকি অর্ধেকটা রেখে দিয়েছি। কাবাবগুলো কোটিং করে নেব। কিমাটা যেহেতু রেডি হয়ে গেছে, চলুন এবার মশলা মাখিয়ে নিই। গরুর মাংসের শামি কাবাবের মতন এখানে গুঁড়ো মশলাগুলো আমি একই রেশিওতে মিক্স করে নেব। এরই মাঝখানে ডিমটাও ফেটিয়ে রেখেছি। প্রথমে স্বাদ মতন লবণ, চিলি ফ্লেক্স 1.5 টিস্পুনের মতন, ধনে গুঁড়া 1 টিস্পুন, জিরে গুঁড়া 1 টিস্পুন, কাবাব মশলা অথবা স্পেশাল মশলার গুঁড়া 2 টিস্পুনের মতন, 1 টিস্পুন গোলমরিচ গুঁড়া। এই প্রতিটি মশলার গুঁড়ো আমি নিজে ফাঁকি করে নিয়েছি। 2 টেবিল স্পুনের মতন বিস্কিট ক্রাম যোগ করে দিচ্ছি। আপনি চাইলে এই পর্বটি স্কিপ করতে পারেন। শামি কাবাব না হয়ে যদি সিম্পল কাবাব তৈরি করতে চান তাহলে এ পর্যায়ে কিছু আলু সিদ্ধ করেও দিতে পারেন। আলতো হাতে 1 টেবিল স্পুনের মতন ডিম যোগ করে দিলাম। এবারে সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এ পর্যায়ে চাইলে ফাইনলি কুচি করে পেঁয়াজ এবং কাঁচামরিচ যোগ করতে পারেন। যে কোনো মাংসের কাবাব তৈরির ক্ষেত্রে প্রেসারে সিদ্ধ করার সময় আমি 2-3টে আস্ত পেঁয়াজ সাথে দিয়ে থাকি। এই পর্বে আর পেঁয়াজটা যোগ করছি না, শুধু কাঁচামরিচটাই যোগ করে নিচ্ছি। তবে গরুর মাংসের শামি কাবাবের ক্ষেত্রে পেঁয়াজটা অবশ্যই ব্যবহার করি। রান্নার তেল যোগ করে দিচ্ছি 1 টিস্পুনের মতো। কাবাবটা মাখিয়ে শেপ করার জন্য রেডি হয়ে যাচ্ছে।
আমার অন্যান্য কাবাবের ভিডিওতে আমি অনেকবার দেখিয়েছি। একই পদ্ধতিতে প্রথমে ময়দায় গড়িয়ে নেব, তারপর ডিমে এবং সবশেষে বিস্কিট ক্রামে গড়িয়ে কাবাবগুলোকে হাতে চেপে চেপে আবারও কিছুটা শেপ করে নেব। প্রাথমিক পর্যায়ে শেপ করে নিচ্ছি। প্রথমেই বলেছি এখানে প্রায় 41টা কাবাব হয়েছে। কাবাব তৈরির ক্ষেত্রে স্কিল এবং ধৈর্য দুটোই খুব জরুরি। কাবাবের মতন শাহি খাবার একবার তৈরি করলে আপনার বারবার তৈরি করতে ইচ্ছা করবে। নতুন হলে একবার তৈরি করে দেখুন। নিজের ঘরে স্বাস্থ্যসম্মত খাবার খেলে কেনই বা বাইরে থেকে অস্বাস্থ্যকর ও দাম দিয়ে খাবারটা কিনে খাবে। মুরগির বুকের মাংস আর বুটের ডালের সিদ্ধের পর্বটা এখানে স্কিপ হয়েছে বলে আমি দুঃখিত। আবারও দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।